বিএনপি এর নির্যাতন নিপীरण করা হয়েছে। জামাতকে নির্যাতন নিপীरण করা হয়েছে। আমরা আপনাদের কাছে একটা আহ্বান জানাবো কুমিল্লার সাথে বাংলাদেশের সাথে আমাদেরকে সবাই গণতন্ত্র হাসির দম্ভ করে বলেছিল। কুমিল্লা নামে লাগে যেহেতু কুর হয়েছে। এই কুমিল্লা নামে নিভাবে না। আমরা আসেনি উত্থাত করে আমরা আবার বলছি বিবাদ হবেই কুমিল্লা নামে বিবাদ হবেই।

আমরা সেটার প্রমাণ পেয়েছি হাসিনাকে ধ্বংস করার মধ্য দিয়ে কুমিল্লা থেকে পাহাড়কে উৎখাত করার মধ্য দিয়ে সুতরাকে উৎখাত করার মধ্য দিয়ে প্রিয় কুমিল্লাবাসী আমাদের প্রেস কনফারেন্সের কথা আমরা ভুলি নাই হাসিনা দম্ভ করে বলেছিল কুমিল্লা নামের আগে যেহেতু কু রয়েছে এই কুমিল্লা নামে হবে না আমরা হাসিনাকে উৎখাত করে

কুমিল্লার মানুষ আত্মনির্ভরশীল রাষ্ট্রীয় কোন উন্নয়নের ছোঁয়া কুমিল্লায় লাগে নাই মানুষ নিজেরা বিদেশে থাকে নিযোগ্যতায় চাকরি পায় নিযোগ্যতায় নিজেদের মাথা পিছু ইনকাম বেশি কুমিল্লার রাস্তাঘাট অবকাঠামো সেগুলো নিজ উদ্যোগে শশ বিনিয়োগে তৈরি হয়েছে রাষ্ট্রের কোন অর্থ দিয়ে সেগুলো হয়নি কুমিল্লায় যেসব বিনিয়োগ হয়েছে সেগুলো একটা নির্দিষ্ট দলের পকেট ভারী করার জন্য করা হয়েছে আপনারা কুমিল্লার কথা দেখেন রাষ্ট্রীয় নিদর্শন। এই যেমন ঠিক তেমন জ্যাম রয়েছে কুমিল্লার মানুষ রেমিটেন্স যুদ্ধা তারা বিদেশে থাকে পয়সা ইনকাম করে ছেলে মেয়েদের পড়াশোনা করায় নিযোগ্যতায় তারা প্রতিষ্ঠিত হয় এই যে রাষ্ট্রীয় যে আমাদের বঞ্চিত করা হচ্ছে আমরা এই রাষ্ট্রীয় বঞ্চিত অবসর চাই না সরকারকে অবশ্যই অবশ্যই কুমিল্লার বিষয়ে সিদ্ধান্ত স্পষ্ট করতে হবে সারা বাংলাদেশ ঘুরে এটা আমাদের চল্লিশ নম্বর জেলা আমরা আগে উত্তরবঙ্গকে আমরা হচ্ছে কটাক্ষ করতাম উত্তরবঙ্গ হচ্ছে মঙ্গা পীড়িত উত্তরবঙ্গ হচ্ছে কোনোভাবে বঞ্চিত উত্তরবঙ্গের রাস্তা ঘুরে যখন আমরা কুমিল্লায় প্রবেশ করলাম কুমিল্লার দুই কিলোমিটার রাস্তা পর্যন্ত ঠিক নাই সরকার যদি সিদ্ধান্ত দেয় না আমরা কুমিল্লাকে দেখবো না তাহলে আমরা নিজেরা পয়সা তুলে আমরা এই রাস্তা ঠিক করতে হবে প্রিয় কুমিল্লা বাসী আমরা অনেকে ভাবছি আমাদের লড়াই শেষ হয়ে গিয়েছে আমাদের লড়াই শেষ হয় নাই আমাদেরকে দীর্ঘ লড়াইয়ের জন্য ঐক্যবদ্ধ হতে হবে এখানে অনেক স্কুল কলেজ পড়ে আমার শিক্ষকরা রয়েছে আমার ভাইয়েরা রয়েছেন আমার শিক্ষক রয়েছেন সরাসরি জামাল মোহাম্মদ কবির সর উপস্থিত রয়েছেন বিভিন্ন উপজেলার প্রতিনিধিরা রয়েছেন আমরা আপনাদেরকে বলবো আপনারা ঐক্যবদ্ধ হন আমাদের দীর্ঘ লড়াইয়ের দিকে আমাদেরকে যেতে হবে প্রিয় কুমিল্লাবাসী আমাদের এই রাস্তাটা অবশ্যই অবশ্যই কল্যাণ করতে হবে আপনারা যদি ক্যান্টনমেন্ট থেকে চিতক সিলেটের দিকে যে রাস্তাটা গিয়েছে সেই রাস্তাটা যদি দেখেন দুইটা বাস একটা একটাকে এক্সিট করতে পারে না এটা নাকি মহাসড়ক এটা নাকি ন্যাশনাল হাইওয়ে এন ওয়ান রাস্তা কুমিল্লাকে যেভাবে রাষ্ট্রীয়ভাবে বঞ্চিত করা হয়েছে এই ক্লাসিক এক্সাম্পল বাংলাদেশের আর কোন জেলার প্রতি খুঁজে পাওয়া যাবে না প্রিয় বিপ্লবী কৈলাবাসী আপনারা দেবিদ্বার থেকে এসছেন গুরুচং থেকে এসছেন চান্দিনা লালমাই ব্রাহ্মণপাড়া গুরিচাই আমাদের দাওয়ান্দি চট্টগ্রাম ভোলনা কুমিল্লা সদর সদর উত্তর দক্ষিণ থেকে আপনারা এসছেন মহানগর থেকে এসছেন আপনারা লালমাই থেকে এসছেন বরুড়া থেকে এসছেন গুরিচং থেকে এসছেন এবং মেঘনা এবং তিতাস এবং সর্বশেষ আপনারা মূলক নগর থেকে এসছেন প্রিয় কুমিল্লাবাসী আপনি বিএনপি করতে পারেন আমার আপত্তি নাই আপনি জামাত করতে পারেন আপত্তি নাই আমরা দেখেছি গতকাল যখন ঢাকায় আগুনে পুড়ছে তখন সেখানে আওয়ামী লীগ আসছে আলুপুরা গিয়ে খেতে আপনি বিএনপি করেন আমার সমস্যা নাই করেন সমস্যা নাই কিন্তু আওয়ামী লীগের সাথে সখ্যতাকে আমরা মেনে নিব না ঠিক সেই বাদ বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দলকে আহ্বান জানাতে চাই এই কুমিল্লাতে বিএনপিকে নির্যাতন নিপীড়ণ করা হয়েছে জামাতকে নির্যাতন নিপীড়ণ করা হয়েছে আমরা আপনাদের কাছেও দাও আহ্বান জানাবো কুমিল্লার সাথে বাংলাদেশের সাথে আমাদেরকে সবাই গল্পবদ্ধ থাকতে হবে আমাদের পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের জন্য ভবিষ্যৎ বাংলাদেশ করার জন্য অবশ্যই অবশ্যই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে প্রিয় মা বোনেরা কোন ভাবে যদি আওয়ামী লীগ ফিরে আসে আপনার চার কোটি সন্তানকে বাঁচতে দেওয়া হবে না প্রিয় দারিদ্র প্রিয় ভাইয়েরা ইসলাম প্রিয় ভাইয়েরা সনাতন ধর্মের ভাইয়েরা আও মিলিগ এর সময় আমরা দেখেছি পরিকল্পিতভাবে মন্ডল কুরআন দিয়ে সাম্প্রদায়িক সম্পৃক্ত যেই আমাদের संपर्क হয়েছে যাগুলোকে বিচ্যুত করা হয়েছে। ঠিক। কুমিল্লার আর এগুলো হতে দেওয়া হবে না। কুমিল্লায় কুমিল্লা প্রত্যেকটি ফ্যাসিবাদ বিরুদ্ধে রাষ্ট্রনৈতিকতম ঐক্যবদ্ধভাবে পাউর্তেল মোকাবেলা করবে সুজনদের মোকাবেলা করবে। ঠিক। কুমিল্লা কুমিল্লারবাসী আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা আবার আসব আপনারা জানেন আমাদের আহ্বায়ক সদস্য সচিব এই ন্যাশনাল ক্রাইসিসে ওনারা ঢাকা গিয়েছেন ডক্টর তাসলিম জারাকে আমরা স্মরণ করছি এই ন্যাশনাল ক্রাইসিস ওনারা ঢাকা রয়েছেন আমরা কুমিল্লা অবশ্যই আসব। আমাদের আসার পূর্বে আপনাদের কাছে অনুরোধ করব। আপনারা কুমিল্লাকে সাংগঠনিকভাবে শক্তিশালী করুন আপনার উপজেলায় উপজেলায় আপনারা ইউনিয়নে ইউনিয়নে ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা সাংগঠনিকভাবে সুসংহত হন এবং আমরা একটা গণতান্ত্রিক উত্তরণের জন্য আমাদের সাংগঠনিকভাবে ভাবে প্রস্তুতি নিতে হবে আমরা কুমিল্লা ক্যান্সিপির ক্যান্টনমেন্ট বানাইতে চাই কুমিল্লা হবে এনসিপির ক্যান্টনমেন্ট আমরা সরকারকে আহ্বান জানাবো মাইস্ট্রে যে ঘটনাটি ঘটেছে যে দুর্ঘটনাটি ঘটেছে যদি নিরপেক্ষ তদন্ত হতে হবে সেটি তদন্ত হতে হবে কেন এই থজবঙ্গ যুদ্ধ বিমান দিয়ে প্রশিক্ষণ দেওয়া হবে আমাদের সরকার জবাবদিহি করতে হবে এই মাইস্কুলের শিক্ষকদেরকে কেন আবার নির্যাতন করা হয়েছে লাশের সংখ্যা নিয়ে যে বিভ্রান্তি তৈরি হয়েছে সেটিকেও স্পষ্ট করতে হবে যারা নিহত হয়েছে তাদের আত্মার মাত্রা কামনা করছি যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা আপনাদের নিশ্চিত করতে হবে প্রিয় আপনাদের সাথে আবার দেখা হবে আপনারা জানেন সত্য বলতে এবং সাহস দেখাতে কুমিল্লার ছেলেরা না প্রধানমন্ত্রী হোক রাষ্ট্রপ্রধান হোক বাহিনী প্রধান হোক সত্য এবং মিথ্যার মধ্যে কোনো কুমিল্লার ছেলেরা কোনো পার্থক্য ভুলে যায় না আমরা বিশ্বাস করি সত্য এবং মিথ্যার মধ্যে কোন ব্যবহার যে সুস্পষ্ট যে ব্যবহার সেটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে আপনারা জানেন আন্দোলনের সময় সর্বপ্রথম কিন্তু এগারোই জুলাই কুমিল্লা রাস্তা থেকে প্রতিরোধ করে উঠেছিল কুমিল্লায় সর্বপ্রথম আক্রমণ করা হয়েছিল হাসিনার হাসিনার সবচেয়ে দুশ্চিন্তার বিষয় ছিল কুমিল্লা হাসিনার নির্ঘুমের কারণ ছিল কুমিল্লা অথচ ফেরাউন পয়দা হয়েছে ঢাকায় মুসা পয়দা হয়েছে কুমিল্লায় বক্তব্য দীর্ঘায়িত করব না মাগ্রীবের নামাজ সন্নিকটে আপনারা সবাই ভালো থাকবেন আমাদের যারা নারী নেতৃত্ব রয়েছেন যুবশক্তি আমাদের যেই যেই সংগঠনগুলো রয়েছে আমাদের এখানে প্রোগ্রাম অর্গানাইজ করতে জিয়াউদ্দিন মোহাম্মদ জুবেল নাইমাবিদিন আমরান নাজির আয়ান জেলা যুগ্ম করে সাকিব সোহেদ আমাদের ছোট ভাই মহানগর যুগ্ম করে রাশেদুল ইসলাম রাশেদুল হাসান মাসুদ মাসুমুল বাড়ি সবাই আমাদের সহায়তা করেছে আপনারা তাদেরকে হেল্প করবেন আমরা কুমিল্লার সংগঠনকে আমাদের অবশ্যই শক্তিশালী করতে হবে বিশেষ করে একজনের নাম আমি আজকের এই ময়দানে নিতে চাই আমাদের কুমিল্লা গর্ব আমাদের শিল্পী আসিফ আকবর ভাই

আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এনসিপির যুব জাতীয় যুব শক্তি কেন্দ্রীয় কমিটির কুমিল্লার সাহসী সন্তানেরা উপস্থিত আছেন কেন্দ্রীয় যুক্ত সদস্য সচিব রাজীব বিন জামাল আবু সুফিয়ান এবং কেন্দ্রীয় যুব শক্তির সংগঠক মাজারুল ইসলাম হানিদ নুরুল হামিদ এবং নাইম আহমেদ সংগ্রামী সহযোগারা এরপর যে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম সদস্য সচিব

আমাদের ইচ্ছে হতো কোন শহীদের কবরের পাশে গিয়ে শুয়ে থাকতে কিন্তু আমরা থেমে যাই নেই আমরা শহীদের মায়েদের জন্য শহীদের বাবাদের জন্য শহীদের ভাইয়ের জন্য শহীদের বোনের জন্য আমরা রাস্তায় থেকেছি প্রিয় কুমিল্লাবাসী মাইনেস করি স্কুল কলেজের যে ঘটনা এই ঘটনা আমাদের মধ্যে আরও দায় এনে দেয় আমাদের মধ্যে শহীদের মায়ের যে মর্সিয়া যে ক্রোধ যে কান্না তা আমাদের এই রুহে ধারণ করতে হবে এই মুহে ধারণ করে আমাদের এই রাষ্ট্রের সংস্কার করতে হবে প্রিয় কমিলা ভাসী স্কুল স্কুল কলেজের ঘটনা দেখিয়ে দেয় কেন আমাদের সংস্কার প্রয়োজন আমাদের সংস্কার প্রয়োজন প্রিয় আমরা আগের সরকারে দেখেছি আমরা আগের মানুষের মধ্যে দেখেছি যারা কোনো কাজ করে না কিন্তু চেয়ারে বসে থাকতে চাই কিন্তু এখন আমরা সেই সরকার চাই না যারা Şahıb Bayat, Bayat, hoş işte çiğ, alimlerle sarhoş olup tezahür ettiğimiz tuğla, Şahıb Bayat, cumk'e abi bakayım, cumda, israf etmiş, adam, öpüldüne Şahıb Bayat sebe, asil babun şevip boyadı, kimi kimi, salim kütüre ay, şövalye